জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছাই পাঁচ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুক্তি না তুলে বললেন বাবা কবিতা লিখেছো বেশ ওড়ব তো বটে আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছলো ছলো বুকে কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাটের কবি কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটো থর থর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে ঝরল সে খাতাটাতে মনে হল তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত